বৃষ্টি স্নাতক প্রাকৃতির সৌন্দর্যই মোড়ানো ক্যানালের পাড় দিয়ে পিচঢালা সড়ক তো নয়, যেন বৃক্ষের টানেল। এই বৃক্ষের টানেল নিয়ে আজ আপনাদের মাঝে কিছু কথা বলবো। এটা কুষ্টিয়া জেলা বাদবাজার থেকে আমার ভিডিওটি শুরু। এটাই বাদবাজার। এখান থেকে যতটা এগিয়ে যাব ক্যানালের পাড় দিয়ে এই সড়কের মোহিত দৃশ্য দেখে আপনি আমার মতোই উন্মাদ প্রেমে পড়ে যাবেন, আমার দীর্ঘ বিশ্বাস। বৃষ্টির মুহূর্তে গাছের টপ টপ শব্দ যেন কানে নয় হৃদয়ে এসে লাগছে। কি অপূর্ব সুন্দর এই রাস্তাটি, পাশে ক্যানালের চকচকে পানি। এই পৃথিবীটা আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন শুধুমাত্র আপনার আমার জন্য। এই পৃথিবীর মায়ায় আমরা এক সেকেন্ড ত্যাগ করে চলে যেতে চাই না। এই প্রকৃতির ভালোবাসা শুধু আপনার আমার জন্যই। আমরা সেই প্রকৃতির ভালোবাসা সময়ে উপভোগ করতে পারি না। দেখুন এই প্রকৃতির রাস্তা, এই সবুজ রাস্তা, এই ক্যানালের রাস্তা কি বলছে। আল্লাহ তাআলা সব কিছুই আমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন, আমাদের ভালো রাখার জন্য। আমরা কর্মজীবনে অনেক ঘাত প্রতিঘাত, মানসিক যন্ত্রণা, অনেক কিছুর মধ্যেই চলতে হয় দিয়ে বেঁচে থাকার জন্য অনেক কিছু প্রয়োজন। তাই সেই সব মানুষদের বলবো যারা অনেক চাপে পড়ে গেছেন, প্রকৃতির মধ্যে এসে বুক ভরে নিঃশ্বাস নিয়ে দেখবেন নিমিষেই আপনার জ্বালা, দুঃখ, মানসিক যন্ত্রণা ভুলে গেছেন, ঠিক আমারই মতো। প্রচুর বৃষ্টি, আমার ক্যামেরা ভিজে যাচ্ছে, আমার মনে নাই, আমার কাছে এক্সট্রা পোশাক নাই, সেটাও মনে নাই। প্রকৃতি আমাকে এমনভাবে ভালোবেসে ফেলেছেন, আমি মুগ্ধ হয়ে গেছি। আমার কাছে মনে হচ্ছে আমার বৃষ্টি ভেজা, আমার ক্যামেরা, কোনো কিছুই আমার কাছে মূল্য না। মূল্য শুধু এই প্রাকৃতির ছোঁয়া, প্রাকৃতির ভালোবাসা। এর থেকে বড় পাওয়া মনে হয় পৃথিবীতে আর কিছুই এই মুহূর্তে আমার জন্য নাই। একটু নেমে পড়লাম, কারণ এই রাস্তাটিতে যদি পা না দিই তাহলে পরে আফসোস থাকবে আমার। আপনিও এতক্ষণ হয়তো আপনার মন, প্রাণ ও হৃদয় জুড়িয়ে গেছে এই বৃষ্টি স্নাতন ক্যানালের পাশ দিয়ে সড়কটি দেখে।
এই সড়কটি বৃক্ষর টানেলের মতো, দুপাশের গাছগুলি মনে হচ্ছে রাস্তা না, আমরা কোনো টানেলের মধ্য দিয়ে চলছি। পাশে চকচক করছে পানি, লোকজন কিচ্ছু নাই। মনে হচ্ছে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে শুধু আমারই জন্য অপেক্ষায় ছিল। কবে আসবো আমি, কবে তারা আমার সঙ্গে বলবে কথা, বাসবে ভালো, অনেক দুঃখের সুখের কথা কেড়ে নিবে আমার কাছ থেকে, আমাকে উৎফুল্ল করে দিবে, আমাকে তাদের ভালোবাসা দিয়ে মন প্রাণ উজাড় করে আমার জীবনটা আবার নতুন করে ফিরিয়ে দেবেন। আসলেই তাই। আমি অনেক মানসিক যন্ত্রণা চাপের মধ্যেও যখন প্রকৃতির মধ্যে এসে একটু বুক ভরে নিঃশ্বাস নিই, সমস্ত জ্বালা দুঃখ আমার কাছ থেকে তারা রেখে দেন। এটি সাঁওতাল ব্রিজ চোপড়া। প্রকৃতির সঙ্গে প্রেম করে কত কিছুই, কত এলাকা, কত বাজার দেখতে পেলাম। আজ এই বৃষ্টি স্নাতন সড়কটিও দেখতে পেলাম। সাঁওতাল ব্রিজ চোপড়া এই নামটিও প্রথম শোনা ও দেখা। হৃদয়ে সব কিছু যেন বিঁধে যাচ্ছে। পৃথিবীতে প্রকৃতি যা মানুষকে দিতে পারে তা আর কেউ কখনোই দিতে পারে না। নিঃস্বার্থ যদি কেউ ভালোবেসে থাকে, শুধুমাত্র প্রকৃতি বেসে থাকে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এখান থেকে আজ 6 কিলোমিটার পথ গেলেই জাদু বয়রা কুমারখালী। আমি ব্যবসায়িক কাজে কুষ্টিয়াতে এসেছিলাম। এই সড়কটির এক ভাইয়ের কাছ থেকে শুনে প্রেমে পড়ে গেলাম। এসে দেখলাম সত্যিই প্রেমে পড়ে গেছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন, কোনো একদিন আবারও আসবো। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।